অফার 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 বন্ধু, সাগর টেলিকম নিয়ে আসলো আবার নূতন অফার। এটা অবিশ্বাস্য ধামাকা অফার। অফারটা কি ভাবছেন? হ্যাঁ, তবে অফারটা শুনুন। আপনার ঘরকে আলোকিত করুন গ্যারান্টি সহকারে মাত্র পঁয়ত্রিশ টাকার বিনিময়ে। সেটা আবার কিভাবে ভাবছেন? হ্যাঁ, সেটাই আপনাকে জানানো হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই বাল্ব দিয়ে বন্ধু, এই বাল্ব দিয়ে, ম্যাজিক বাল্ব, এটার প্রাইস হচ্ছে একশো টাকা, কিন্তু আমার দোকানে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকায়, মাত্র পঁয়ত্রিশ টাকায়। সৌরভের বিজ্ঞাপন দেওয়া ক্যাপ্টেন বাল্ব, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকার বিনিময়ে। তো আজই চলে আসুন সাগর টেলিকমে ও আপনার ঘরকে আলোকিত করে তুলুন এই বাল্বের দ্বারা। এক বছরের গ্যারান্টি, এক বছরের মধ্যে যতবার খারাপ হবে ততবারই আপনি পেয়ে যাবেন নূতন বাল্ব। তবে কেন দেরি করছেন? আসুন সাগর টেলিকমে। সাগর টেলিকম, যোগাযোগ খাদিরডাঙ্গা অর্জুনতলা মোড়। Phone number double seven nine double seven double zero three two nine.